প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি করে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইর খেয়ে খেয়ে আসতেছে। স্যার স্যার মেডিকেল সেন্টার ভরে গেছে, একটা আর্মি আনতে পারে না। ভিসির ব্যর্থতা, সাথে আপনার প্রশাসনের ব্যর্থতা আছে এখানে। প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি করে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইর খেয়ে খেয়ে আসতেছে, তারপরে এখন একটা এখানে পুলিশ আসে নাই, একটা আর্মি আসতে পারে নাই।
নিরাপদ। এক সরকারের নামাইতে এত কিছু করছি, আরেক সরকার ক্ষমতায় আসার আগে এইসব করে।
কোন প্রশাসন
কোন প্রশাসন পুলিশে ফোন দিয়ে দিলে পাগল হয়ে গেছে, পুলিশ আসে নাই, আর্মি আসে নাই। আপনি যান মেইন গেটে, যা দেখেন পুলিশ দাঁড়ায় আছে শেল্টার দিয়া। আর কিছু বললাম না, পরে বলবো।
ছাত্র ছাত্র দলের পোলাপান কুয়েটের সামনে হচ্ছে গিয়ে এরা কি করছে, এরা এদের ফর্ম বিতরণ করছে যে কারা ছাত্রদলে যোগ দিতে চায় এই জন্য। তো এরপরে এই জন্য আমরা সাধারণ ছাত্ররা আজকে কুয়েটে হচ্ছে আমরা একটা সমাবেশ ডাকছিলাম ভিসির কাছে, যে আমরা ভিসির কাছে আবেদন করব কারা কারা এর সঙ্গে জড়িত তাদেরকে যেন বহিষ্কার করা হয় এবং ভবিষ্যতে যাতে কুয়েটে কেউ হচ্ছে কোনো ধরনের ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত থাকতে না পারে বা কোনো ধরনের ছাত্র রাজনীতি করতে না পারে, এটার জন্য আমরা আমরা হচ্ছে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ভিসির কাছে আবেদন নিয়ে যাচ্ছিলাম।
লেজুর ভিত্তিক রাজনীতির সাথে জড়িত না থাকতে হয়।
তো এই অবস্থায় আমাদের কুয়েটেরই কয়েকজন যারা হচ্ছে ছাত্রদলের সঙ্গে জড়িত, এরা দশ থেকে পনেরো জন, এরা হচ্ছে বাইরে থেকে দশ পনেরো জন ছেলে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমরা যখন হচ্ছে গিয়ে সমাবেশ করতেছিলাম, আমাদেরকে হচ্ছে প্রথমত কটাক্ষ করে, আমাদেরকে বলে যে আমরা কুয়েটের রাজনীতি আনাই দেখবো, দেখি তোরা কি করিস। এবং এরা আমাদের একজন ভাইকে, মানে আমার একজন ব্যাচমেটকে, উনিশ ব্যাচের সিনিয়র ভাইকে, তাকে হচ্ছে গিয়ে পিটায়, এখানে দাগ পড়ে কয়েকজনকে পিটায়। তো আমরা হচ্ছে এরপরে এই পনেরো জনকে ক্যাম্পাস থেকে বের করে দিই আর কি, আমরা সবাই মিলে ধরে গিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিই। তো এরপরে যখন ওই পকেট গেট এবং এই গেট হচ্ছে গিয়ে লাগা দেওয়া হয়, তারপরে কি হয়, তারপরে এই ছাত্র দলের পোলাপান এবং এখানকার লোকাল পোলাপান আমাদের গেটের সামনে গিয়ে, পকেট গেটের সামনে গিয়ে হচ্ছে পকেট গেটে ধাক্কাধাক্কি শুরু করে, এরা স্লোগান স্লোগান দেওয়া শুরু করে, জ্বালা জ্বালা আগুন জ্বালা, হ্যাঁ লোকাল ছাত্র, এবং হচ্ছে বাইরে থেকে ইট নিক্ষেপ করে। এবং কি এমনকি এই ইটে আমাদের ভিতরের আমাদের কয়েকজন শিক্ষার্থী আহত হয়, অনেকজনের অনেকের মাথা ফাটছে, অনেক শরীরের অনেক জায়গায় আঘাত পেয়েছে আর কি। দলের বা কারা জানি না, হেলমেট পরে অনেক পোলাপান আসে, মোটরসাইকেল নিয়ে আসে।
ছাত্র দলই। তাছাড়া
হ্যাঁ, এরপরে হচ্ছে কি এদের সঙ্গে আমাদের ইটপাটকে এদের সঙ্গে আমাদের ইটপাটকেল নিক্ষেপ হয়।
ভাই রামদাও নিয়ে আসছে ভাই কয়েকজন কোপ দিছে স্টুডেন্টদের, কোপ দিছে ভাই রামদা দিয়ে।
এরপরে এরপরে আমরা দেখি এরা হচ্ছে রামদা দা কাস্তে নিয়ে হচ্ছে আমাদেরকে অ্যাটাক করে।
বিএল কলেজ বিএল কলেজ ছাত্রদল সভাপতি ইয়াসিনও
হ্যাঁ,
বিএল কলেজ ছাত্র দলের সভাপতি পর্যন্ত চলে আসছে।
আছে, ইয়াসিন
এমনকি এখনো এখনো এরা হচ্ছে রামদা নিয়ে আসে। তো আমাদের অনেক আমাদের কয়েকজন ছাত্রকে কোপানো হয়েছে এবং হচ্ছে অনেকের মাথা ফেটে গেছে, হাত ফেটে গেছে।
কোপাইছে কয়েকজনকে পিঠে,
মিনিমাম মিনিমাম পঞ্চাশ জন।
আমাদের আমাদের কুয়েটের প্রফেসর স্যার শরীফ স্যার, তারও হচ্ছে মাথায় হচ্ছে
ভিসি স্যার আগে আসছে,
শরীরে
ইট লাগছে। হ্যাঁ, উনি আসছিল মানে নেগোসিয়েশন করার জন্য, ওনার মাথা হচ্ছে ফেটে গেছে।
লাগছে ভাই, ইট লাগছে
তো আমরা হচ্ছে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যাবত পুলিশকে প্রশাসনকে ফোন দেওয়া হচ্ছে, এদের কোনো
শরীরে আঘাত।
ভাই। পুলিশ মেইন গেট পর্যন্ত আইসা গাড়ি ঘোড়া চলে গেছে, মেইন গেট পর্যন্ত আসছে পর গাড়ি ঘোড়া চলে গেছে।
কোনো রেসপন্স নাই। হ্যাঁ, পুলিশ নাকি মেইন গেট পর্যন্ত আসছে, গাড়ি ঘোড়া চলে গেছে।
ছাত্রদলের ফেসবুক পেজ থেকে কুয়েটের ছাত্রদলের কমিটি দেওয়া নিয়ে প্রশ্ন উঠছে। তো সেই ক্ষেত্রে যা কুয়েটের সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা চাচ্ছে না যে কুয়েটের ছাত্রদল যদি আবার ফিরে আসুক, সেজন্য তারা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চাইছে। সেখানে কুয়েট ছাত্রদল যারা ছিল তাদের সাথে কিছু বাকবিতণ্ডার পর থেকে লোকাল ছাত্রদল যারা বা লোকাল বিএনপির লোকজনরা কুয়েটের স্টুডেন্টদের উপর হামলা চালাইছে। কুয়েটের স্টুডেন্টরা সেটা প্রতিরোধ করতেছে।
এই বেশি যাওয়ার দরকার নাই।